শেখ হাসিনা গর্ব করে বলতেন, হাসিনা পালায় না, হাসিনা পালায় না। কে পালিয়েছে? কে পালিয়েছে? হাসিনা পালিয়েছে, আওয়ামী লীগ পালিয়েছে, আবু জাহিররা পালিয়েছে। বিএনপি যারা করে, আমাদের ছিচল্লিশ সাতচল্লিশ বছর বিএনপির রাজনৈতিক জীবন, এই সাতচল্লিশ বছর জীবনে বিএনপির কোন নেতা কর্মী আমরা মাঠ ছেড়ে অন্য কোন দেশে আমাদের পালিয়ে যাওয়ার কোন ইতিহাস নেই। পালিয়ে যাওয়ার ইতিহাস আওয়ামী লীগের আছে, পালিয়ে যাওয়ার ইতিহাস শেখ হাসিনা এবং তার পরিবারের লোকজনের আছে। বিএনপি নেতাদের পালিয়ে যাওয়ার ইতিহাস নেই। তাই আজকে সময় এসেছে সিদ্ধান্ত নেওয়ার। একটু আগে সেলিম ভাই বক্তৃতা দিয়ে গেল, কি বলেছে? এবার মুক্ত বাতাসে আমরা ভোট সেন্টারে যাবো ইনশাআল্লাহ। গত সতেরোটা বছর মানুষ ভোট দিতে পারে নাই। আমাদের তরুণ প্রজন্ম যারা স্কুল থেকে কেবল কলেজে পদার্পণ করেছেন, কলেজ থেকে বিশ্ববিদ্যালয়ে পদার্পণ করেছেন, গত সতেরো বছরে যাদের শিক্ষা জীবন শেষ হয়েছে, এমন মানুষ শত শত নয়, প্রায় পৌনে তিন কোটি মানুষ নতুন প্রজন্মের, যারা ব্যালটের সাথে যাদের পরিচয় হয়নি, যারা ব্যালট পেপারে নিজে লাইনে দাঁড়িয়ে নিজের পছন্দের প্রার্থীকে সিল দিতে পারেননি, এই দুর্ভাগা পৌনে তিন কোটি এই তরুণ যুব সমাজ আজকে বাংলাদেশে মুখিয়ে আছেন, অপেক্ষা করছেন এই হাসিনা মুক্ত বাংলাদেশে তারা ভোট সেন্টারে যাবেন এবং তাদের পছন্দের প্রার্থীকে তারা তাদের মনের আবেগ উজাড় করে তারা ভোট দিবেন। আমরা বিশ্বাস করি এই তরুণ সমাজ যদি ভোট কেন্দ্রে যান, সেই ভোটটি হবে ধানের শীষের পক্ষে ইনশাআল্লাহ। বিএনপি একটি অভিজ্ঞ রাজনৈতিক দল। একটি দেশ পরিচালনা করতে গেলে অভিজ্ঞতার কোনো বিকল্প নেই। যারা অনেকে অনেক কথা বলেন, সুন্দরভাবে আগাগোড়া মিলিয়ে কবিতার ছন্দে ছন্দে কথাবার্তা বলেন, সাবধান থাকতে হবে। কারো কথায় ভুল সিদ্ধান্ত নেওয়া যাবে না। এটা কোনো স্থানীয় নির্বাচন নয়, এটা কোনো আঞ্চলিক নির্বাচন নয়, এটা জাতীয় নির্বাচন। এই নির্বাচনের মাধ্যমে যারা সরকার গঠন করবে তারাই আগামী দিন আপনার আমার সমস্যা সমাধানে অগ্রণী ভূমিকা পালন করবে। একজন এমপি এলাকা থেকে নির্বাচিত হয়ে যদি তার দল রাষ্ট্রীয় ক্ষমতা না যায়, একজন এমপি এলাকার একটি কালভার্ট তার পক্ষে করা কঠিন হবে।
অতএব আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, বিএনপি যেহেতু বাংলাদেশের সবচেয়ে বড় এবং জনপ্রিয় রাজনৈতিক দল, সারা বাংলাদেশে আজকে জয় জয়াকার, সারা বাংলাদেশে আজকে মানুষ ঐক্যবদ্ধ হয়েছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া দল বিএনপি, বেগম খালেদা জিয়া, তারেক রহমানের নেতৃত্বে গড়া দল হচ্ছে বিএনপি। মানুষের হৃদয়ের স্পন্দন যে দলটি, সেটি হচ্ছে বিএনপি। আজকে সারা দেশে এক সুরে মানুষ কথা বলছে, দেশে বিদেশে যত চক্রান্ত হোক না কেন বিএনপি কে দমিয়ে রাখা যাবে না ইনশাআল্লাহ। মানুষ বিএনপি কে ভালোবাসে। এই যে আপনাদের এই পাইকপাড়া রাস্তা, আপনাদের বাড়ির পাশ দিয়ে এই রাস্তাটি গিয়ে আমাদের পরিত্যক্ত রেল লাইনে লেগেছে। এখানে মা বোনেরা আছেন, স্কুল কলেজের বাচ্চারা আছে, তারা হয়তো অনেকে এর ইতিহাস না জানতে পারেন, কিন্তু বয়স্ক মুরব্বী যারা আছেন, শিক্ষিত সমাজ যারা আছেন, খেয়াল করে দেখুন, বিএনপি ক্ষমতায়, বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী, সাইফুর রহমান সাহেব অর্থমন্ত্রী, সেই দিন উনি এসে আপনাদের এই স্কুলের মাঠে বক্তব্য দিয়ে এই রাস্তার ভিত্তিপ্রস্তর স্থাপন করে গিয়েছিলেন বলে আজকে নুসরতপুর থেকে কামলাপুর পর্যন্ত পরিত্যক্ত রেল লাইন তুলে বাইপাস নির্মাণের মাধ্যমে এই এলাকার মানুষের জীবনযাত্রার মান এই রাস্তার কারণে সহজ হয়েছে। এটা কি আমরা ভুলে গেলে চলবে না? এই রাস্তা কে করেছে? বেগম খালেদা জিয়া এই রাস্তা করেছেন জনাব সাইফুর রহমান। আওয়ামী লীগ ভেবেছিল তারা বুঝি কিয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকবে, এতটা অন্ধ হয়েছিল। নিরীহ মানুষ, সাধারণ মানুষ, অন্য মতের মানুষ যারাই একটু শক্ত কথা বলার চেষ্টা করেছে, অন্যায়ের প্রতিবাদ করার চেষ্টা করেছে, আওয়ামী লীগ তাদেরকে মিথ্যা মামলায় কারাগারে পুরে রেখেছে। দেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি জনপ্রিয়তার শীর্ষে। আমরা গর্ব করি, নেত্রী মোদের খালেদা, গর্ব মোদের আলাদা। খালেদা জিয়াই একমাত্র নেত্রী যার জীবনে কোন জাতীয় নির্বাচনে পরাজিত হতে হয়নি। তিনি আমাদের অহংকার শ্রদ্ধা বেগম খালেদা জিয়া। শেখ হাসিনা ভাবল বাংলাদেশের জনগণের মুখ যদি চিরতরে বন্ধ করতে হয়, সর্বাগ্রে বিএনপি নামক রাজনৈতিক দলটিকে ধ্বংস করতে হবে। যদি বিএনপিকে ধ্বংস করতে হয়, বিএনপিকে নেতৃত্ব শূন্য করতে হবে। আপনারা দেখেছেন আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব এই ওয়ান ইলেভেন তথাকথিত এই কুলেঙ্কাররা আমাদের প্রিয় নেতাকে সেই দিন নির্মমভাবে শারীরিক নির্যাতন করে পঙ্গুত্বর দিকে ঠেলে দিয়েছিল। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব উন্নত চিকিৎসার জন্য সেই সময় লন্ডনে ছিলেন। উনি লন্ডনে থাকা অবস্থায় আওয়ামী লীগ এবং শেখ হাসিনা বিভিন্ন মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা দণ্ড দিয়ে উনাকে চিরদিনের জন্য দেশের জনগণ থেকে আলাদা করার চক্রান্তে লিপ্ত হয়েছিল। বেগম খালেদা জিয়া অত্যন্ত সাহসী মনোভাব নিয়ে সারা দেশ চষে বেরিয়েছেন। যেখানে অন্যায় হয়েছে খালেদা জিয়া সেখানে গর্জে উঠেছেন। আওয়ামী লীগ ভাবলো তারেক রহমানকে দূরে রেখে বিএনপিকে তো ধ্বংস করা যাবে না, যদি বিএনপিকে স্থায়ীভাবে ধ্বংস করতে হয় তার জন্য সর্বাগ্রে খালেদা জিয়াকে ধ্বংস করতে হবে। হাসিনার পরিকল্পনা অনুযায়ী খালেদা জিয়ার নামে মিথ্যা মামলা দেওয়ার জন্য সরকার হন্য হয়ে সারা বাংলাদেশ বিভিন্ন জায়গায় ঘুরল, খালেদা জিয়ার বিরুদ্ধে কোনো দুর্নীতির মামলা দেওয়া যায় কিনা, খালেদা জিয়ার বিরুদ্ধে কোনো অনিয়মের মামলা দেওয়া যায় কিনা, সব কিছু খুঁজলো। কিন্তু খালেদা জিয়া আপাত মস্তক একজন সৎ নির্লোভ মানুষ ছিলেন। ওনার বিরুদ্ধে সরকার যখন কোনো মামলা দিতে পারে না, খালেদা জিয়াকে আটক করতে পারে না, শেষ মেশ মাত্র দুই কোটি টাকার একটি মিথ্যা বানোয়াট ভিত্তিহীন মামলা দিয়ে কোর্টকে কাজে লাগিয়ে খালেদা জিয়াকে সাজা দিয়ে সুস্থ খালেদা জিয়া পায়ে হেঁটে শেখ হাসিনা কারাগারে গেলেন। সেই খালেদা জিয়া ছয় বছর বন্দী অবস্থায় বিনা চিকিৎসায় দুকে দুকে ঢাকার ওই নাজিমুদ্দিন রোডের পরিত্যক্ত পুরাতন কারাগারে বন্দী হয়ে থাকলেন। শেখ হাসিনা খালেদা জিয়াকে বন্দী করে শান্ত হয়নি, সেইখানে খালেদা জিয়াকে ওনার জীবন থেকে আলাদা করার জন্য মৃত্যুর দিকে ঠেলে দিয়ে খাওয়ার মধ্যে বিষ মিশিয়ে স্লো পয়জনিং এর মাধ্যমে খালেদা জিয়াকে অসুস্থ করলো। যে খালেদা জিয়া পায়ে হেঁটে হাসিনার বন্দিশালায় গেলেন, সেই খালেদা জিয়া কোর্টের নির্দেশে চিকিৎসার জন্য হুইল চেয়ারে করে বেরিয়ে আসলেন। আজও খালেদা জিয়া হুইল চেয়ার ছেড়ে এখনো দাঁড়িয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারেননি। এর জন্য দায়ী কে? এর জন্য শেখ হাসিনা দায়ী, এর জন্য আওয়ামী লীগ দায়ী, এর জন্য তৎকালীন প্রশাসন দায়ী। যারা ভেবেছিল খালেদা জিয়াকে হত্যা করলে বুঝি বিএনপি শেষ হয়ে যাবে, রাখে আল্লাহ মারে কে? হায়াতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ। আল্লাহ ভেবেছেন খালেদা জিয়াকে আল্লাহ রাখবেন, সেই জন্যই আজকে খালেদা জিয়া বাংলাদেশের সবচেয়ে সম্মানিত ব্যক্তিদের একজন, তিনি হচ্ছেন আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া।